তুমি তো আমাদের এখান থেকে মেকআপ করলে, আখি বিউটি পার্লার থেকে মেকআপ করলে তোমার কেমন লেগেছে বলো?
ভালো লাগছে আসলে। ১ম দিকে অনেক ভয়ে ছিলাম কেমন হবে, কারণ এখানকার সম্পর্কে তো আমার খুব একটা ধারণা নেই। না, কিন্তু ওখানকার সাজ দেখেছি, সেই হিসাবে বেশ ভালো লেগেছে। ওই জন্যই ভয়ে ছিলাম। কথাই বলছিলাম যে আমার স্কিন কালার আর ফেসের সাথে যেন একটু মিল থাকে। অনেক জায়গায় দেখা যায় যে মানে ফেসটা এত বেশি হোয়াইট হয়ে যায় যে খুব একটা খাপ খাওয়াতে পারে না। তো ওইটা নিয়ে বেশি ভয়ে ছিলাম। তো সবকিছু মিলে অনেক সুন্দর হয়েছে। দেখতে খুবই খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভয়টা আসলে আমাদের কাস্টমাররা অনেকে পেয়ে থাকে যে বডির সাথে মুখ ফর্সা হয়ে যাবে না, তো এই ভয়টা আমাদের এখানে আসলে নেই, সবাই নিশ্চিন্তে চলে আসতে পারে।
তো ওই
সেই ভরসা আমার বোন দিতে পারবে যে আসলে এমন কোনো ভয় আমাদের পার্লারে নেই। অনেকে এই ভয়টা পেয়ে থাকে তোমার মতন, যেমন তুমি আজকে ভয় পাইছো যে হয়তো আমার মুখটা অনেক সাদা হয়ে যাবে, আমার মানাবে না, চেনা যায় না।
আসলে এটা চেহারাটাই চেনা যায় না মানে মেকআপের পর।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা আমাদের এখানে হবে না। তো তোমার সাজ ভালো লেগেছে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ, তাহলে ভালো থাকো।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ এত সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য।
Thank you.